দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার ১১ এপ্রিল ২০২৫, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ আছে, যাচ্ছে, কিনতেছি বেচতেছি,
কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা করা যাচ্ছে? আচ্ছা আচ্ছা, কিনতেছেন বেচতেছেন। আচ্ছা আচ্ছা, এখানে কয়টা দাম দর চলতেছে?
কাজে হলো কিনা বেচা।
জোড়াটাই আমরা দেখছিলাম, জোড়াটাই দাম দর চলছে। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড়। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত করে, দুই দাঁত করে আমরা দেখছিলাম, দুই দাঁত করে, দুই দাঁত করে। আচ্ছা, কত বলছেন জোড়া? কত?
260
260। কত চাইছে উনি?
মেলাই ভাই,
কত?
5,000 কম, 95।
আচ্ছা 95। দেখছিলাম এখানে
ভাই 15টা দিন বেশি না, 15টা দিন খালি পশমটা না ঘুষে দিবেন ভাই, 15টা দিন ভাই। আমি বললাম আপনার ছোট ভাই যাবে, গাড়িটা দেখে 15টা দিন খালি ঘুষে গাড়ি দিবেন, তাতে রেজাল্টটা বুঝে পাবেন ভাই।
15টা দিন।
15 দিন খালি করতে কাতে দিবি।
আচ্ছা,
হ্যাঁ বুঝে পাবেন। পিঠটা দেখি ভাই, চোষটা দেখি ভাই,
দেখছিলাম এখানে,
জাকির ভাই দিলে কি
আমরা দেখছিলাম
আইন, আমি 8 টাকা গরু কিনছি আমার লগে।
গরুটি দেখছেন।
মানে জীবনের বড় মাল মানে ইয়া
55 দি দি কত টাকা দেবো তুই তো। এই যে 10টা দিন ঘুষে দিন, উন্নতির কথাটা শুনে বলছো তো 10টা দিন ঘুষে দেবো,
কত বলছেন? কত?
খালি প্রত্যেকদিন খালি একবার করে ঘুষে দেবো, এই দেখ কোনো খালি ঘুষে দেবো, তাতে বুঝা।
কত বলছেন আপনার? দেখছি কত?
সামটি বাঙ্গি।
এটা বাংলায় বলেন, দর্শক শুনুক একটু।
ও আচ্ছা, 40।
আচ্ছা, 40, 140। দেখছিলাম যে কি জোড়া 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 কত বলছেন? 200।
ভাই ফাটান কেন, আশেপাশে ব্যাপারই আসে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমরা একটা কথা বলি, এটা কেমন দলিল হয়, আমরা একটা দাম করে যাবো, ওরা টার্গেট পাওয়া যায়, বুঝেন না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমাদের মতো তো শিপে গরু কেউ কিনতে পারবে না রে ভাই, ঠিক নাকি কথা তো?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, শিপ তো কতদূর পর্যন্ত যায়।
কোনটা বাড়ি গরু নিয়ে দিলি তুই?
জানি ওই 1 লাখ টাকা বাকি ছিল, তো দিবি।
না মানে পাড়ি আসে গরু নেওয়ার লোক আছে, তো ডাক্তার কাড়া নিয়ে যাবে, ওজন আছে গরু গরু ওজন আছে।
হ্যাঁ 1 মিনিট।
একটা বাচ্চা কেন কে
দেখছিলাম এখানে,
ওটা তোর খাবার দিলে ভালো লাগবে। না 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 না, দাম কয় ভাই, না দাম কয় ভাই। এই শোনো,
দেখছিলাম কত বলছেন আপনি?
কোনটা?
পাকড়া 90।
90
কত চাইছে উনি?
2।
2। আমরা দেখছিলাম 102 না? দেখছিলাম এখানে গরুগুলো কিনছেন।
পাকড়া।
বলছি ভাই,
আচ্ছা, দাঁত কটা?
দাঁত নেই।
দাঁতে নেই। আচ্ছা, কত বলছেন?
110।
কত চাইছে উনি? 10। 110 চাইছে, 100 বলছে। দর্শক শুনছিলেন।
ধমক আর মুখ দেন দিন না, ধমক আর ধমক দিয়ে ব্যবসা করেন না, ধমক দিয়ে ব্যবসা করছি রে।
শুনলাম এখানে
ধমক দিয়ে ব্যবসা করো।
বেশ সুন্দর। কয় দাঁত করে ভাই? দুই দাঁত করে। দুই দাঁত করে। দুই দাঁত করে।
ভাই এদিকে আসেন তো ভাই, নেন তো বুঝতে পারলাম তো আপনি।
আমি
কত বলছেন? কত চাইছে উনি?
42-এ বাড়ি মারে।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে? যাবে কোথায়?
এই গরু যাবে আমার নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
ভাই যদি কেউ আসে আসবে,
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো।
ঠকবে না।
হ্যাঁ, নাম্বারটা বলো। হ্যাঁ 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 হ্যাঁ।
01711052416।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।